প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের 101তম ব্যাচের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। সেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন। তো সেটার মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি বেশ কয়েকটি জেলার শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এখন SMS পাননি, আশা করি খুব শীঘ্রই মাঠ পরীক্ষার জন্য SMS পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই দেখি বলা বলি করেন যে বিজিবিতে নাকি ৫ ফিট ৮ ইঞ্চির কম হলে তাকে প্রাথমিক বাছাই উত্তীর্ণ করা হয় না। তো এটা আসলে কতটুকু সত্যি? তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই। তো আপনারা যারা 101তম ব্যাচের সিপাহী পদে আবেদন করেছেন, তো আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমার কাছে PDF আকারে রয়েছে। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এই সাজেশনটি যদি আপনি সংগ্রহ করেন এবং ভালোভাবে পড়েন, তাহলে আশা করছি লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের 101তম ব্যাচের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি বেশ কিছুদিন আগে প্রকাশ করা হয়েছিল, যেটার বেশ কয়েকটি জেলার মাঠ কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটি জেলার মাঠ কার্যক্রম সম্পন্ন করা হবে। তো এইভাবে প্রায় বাংলাদেশের সকল জেলার মাঠ কার্যক্রম শেষ হতে হতে কিন্তু মোটামুটি এক মাসের মতো সময় লেগে যেতে পারে। তো আপনারা যারা এখনো মাঠ পরীক্ষার জন্য SMS পাননি, তো আপনারা অত চিন্তা করবেন না, আপনাদের মাঠ পরীক্ষার জন্য SMS খুব শীঘ্রই পাঠানো হবে। তো যে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আপনারা অনেকেই দেখি ফেসবুকে স্ট্যাটাস দেন এবং আমার ভিডিওর কমেন্ট বক্সেও অনেকে কমেন্ট করে জানান যে ভাই আসলে ৫ ফিট ৮ ইঞ্চির কম হলে বিজিবিতে নাকি চাকরি হয় না বা তাদেরকে নাকি মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হয়। তো এটা আসলে কতটুকু সত্য? তো আমি যতটুকু জানি যে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল একটি তথ্য, অর্থাৎ মিথ্যা একটি তথ্য ছড়ানো হচ্ছে। আপনারা জানেন যে বিজিবিতে সিপাহী পদে আবেদন করতে ৫ ফিট ৬ ইঞ্চি হলেই কিন্তু একজন প্রার্থী সেখানে আবেদন করতে পারে। যেখানে ৫ ফিট ৬ হলেই একজন প্রার্থী বিজিবির সিপাহী পদে আবেদন করতে পারে, সেখানে ৫ ফিট ৮ ইঞ্চি না হলে তাকে চাকরিতে নেওয়া হবে না বা মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হবে। তো এমনটা কিন্তু আসলে যুক্তিযুক্ত না। তো যে সকল প্রার্থীরা এই তথ্যগুলো দিচ্ছেন তারাও হয়তো বা মাঠে গিয়েছেন, তাদেরকে হয়তো বা মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে, যে কারণে তারা এই তথ্যগুলো ছড়াচ্ছে। তো যে প্রার্থীকে বের করে দেওয়া হচ্ছে তাকে আমি বলতে চাই যে আপনাকে কি শুধু এই কারণেই মাঠ থেকে বের করে দেওয়া হচ্ছে যে আপনার উচ্চতা ৫ ফিট ৮ ইঞ্চি হয়নি বিধায় কি আপনাকে মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হয়েছে? এটা কি আপনি বলতে পারবেন? আপনাকে কিন্তু এটা কখনোই নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি যে আপনাকে আপনার উচ্চতা কম জন্য আপনাকে মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হলো। হয়তোবা তারা আপনার শরীরে এমন কোনো সমস্যা খুঁজে পেয়েছে যে কারণে আপনাকে মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হয়েছে। আর আমাদের মধ্যে অনেকেই আছি যারা ৫ ফিট ৬ ইঞ্চি হলে আমরা আবেদন করে থাকি। তো এখানে আমাদের মাপের সাথে তাদের একটা মাপের কিন্তু গরমিল রয়েছে। আমরা কিন্তু দেখি যখন মাপি তখন কিন্তু আমরা সবসময় একটু চেষ্টা করি যেন আমার উচ্চতাটা একটু 2-1 ইঞ্চি বাড়িয়ে দেওয়া যায়, এরকম ভাবে কিন্তু আমরা মাপার চেষ্টা করি। আর সেখানে মাঠ পরীক্ষায় যখন অর্থাৎ বিজিবির মাঠে যখন একজন প্রার্থীকে মাপা হয় তখন কিন্তু তারা একদম সূক্ষ্ম একটি মাপ দিয়ে থাকে, যে কারণে আমরা যারা ৫ ফিট ৬ ইঞ্চি দিয়ে আবেদন করি তাদেরকে হয়তো বা মাঠ পরীক্ষা থেকে বের করে দেওয়া হতে পারে, কারণ আমাদের মাপের সাথে তাদের একটা মাপের কিন্তু গরমিল রয়েছে। তাদের মাপটা কিন্তু একদমই অরিজিনাল মাপ এবং সূক্ষ্ম একটি মাপ। তো আপনারা যে সকল প্রার্থীরা এই তথ্যগুলো ছড়াচ্ছেন যে ৫ ফিট ৮ ইঞ্চির কম হয়ে থাকলে আপনারা মাঠে যাবেন না, যে সকল প্রার্থীদেরকে আপনারা অনুৎসাহিত করছেন, আশা করি আপনারা এই তথ্যগুলো আর ছড়াবেন না। তবে এই কথাটা সত্য যে যারা অধিকতর উচ্চতা বিশিষ্ট প্রার্থী রয়েছেন এবং সুঠাম দেহের অধিকারী রয়েছেন তারা কিন্তু সকল ডিফেন্সের ক্ষেত্রে তারা কিন্তু একটা অগ্রাধিকার পেয়ে থাকে। যে সকল প্রার্থীরা অধিক উচ্চতর বিশিষ্ট রয়েছেন এবং সুঠাম দেহের অধিকারী রয়েছেন তাদের যদি শরীরে কোনো ধরনের সমস্যা না থাকে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। প্রিয় দর্শক, আমি চাইবো আপনারা যারা ৫ ফিট ৮ ইঞ্চির কম রয়েছেন তারা অবশ্যই মাঠে যাবেন, মাঠে গিয়ে উপস্থিত হবেন, দেখবেন আপনাদের কি হয়। আশা করি আপনারা যদি সম্পূর্ণ শরীর ঠিকঠাক থাকে, শরীরে যদি কোনো ধরনের সমস্যা না থাকে এবং মৌখিক ও লিখিত ও মৌখিক পরীক্ষায় যদি খুব ভালো ফলাফল করতে পারেন তাহলে আশা করি আপনাদেরও চাকরি হয়ে যাবে।